আজকের পর্বের প্রথম খবরটা রয়েছে আনন্দমেলা নিয়ে। পাঁচই এপ্রিলের সংখ্যাটা কিন্তু দারুণ হতে চলেছে। দশটি গা ছমছমে ভূতের গল্প রয়েছে। প্রচেত গুপ্ত, ইন্দ্রনীল সান্যাল, রাজেশ বসু, সৈকত মুখোপাধ্যায়, এরকম নামগুলো দেখতে পাচ্ছি। কাজেই এই সংখ্যাটা আপনারা অবশ্যই নিতে পারেন। অবশ্যই নামিদামি লেখকের বিভিন্ন লেখাকে আপনারা মাত্র কুড়ি টাকাতে অ্যাভেল করতে পারবেন। আনন্দমেলার এই নতুন সংখ্যাটি কে কে নিচ্ছেন অবশ্যই জানাবেন। আজকে প্রচুর খবর রয়েছে, তাই দেরি করব না, পরের আপডেটে এগিয়ে যাব। পরের আপডেট রয়েছে কিশোর ভারতী নিয়ে। তো কিশোর ভারতী দেখতেই পাচ্ছ প্রচ্ছদ প্রকাশিত হয়েছিল, কোন কোন লেখকের লেখা থাকছে সেটাও কিন্তু প্রকাশ হয়ে গেছে। তো এখানে রহস্যময় জঙ্গলের গল্প বলে যে হেডিংটা রয়েছে সেখানে আমি ময়ূখ চৌধুরীর লেখা পাচ্ছি, পাচ্ছি আমরা শান্তনু বসুর লেখা এবং অভিক মুখোপাধ্যায়েরও একটি লেখা দেখতে পাচ্ছি। এভাবে কিন্তু বেশ কিছু লেখালেখি রয়েছে। তো তোমরা অবশ্যই সাতাশ টাকা মুদ্রিত মূল্যে এই সংখ্যাটিকে কালেক্ট করো। দেখে তো মনে হচ্ছে খুবই ভালো লাগছে এবং পড়তেও ভালো লাগবে। তো আমি আপডেটটাও দিয়ে দিলাম, কয়েকদিনের মধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। আচ্ছা, পত্রিকা প্রসঙ্গে জানাই যে আমি কিন্তু বিজ্ঞান অন্বেষণ সুখী গৃহকোণের বিশেষ সংখ্যা মহানায়িকার ওপরে এবং অবশ্যই দেশ পত্রিকার নতুন সংখ্যাটি নিয়ে ভিডিও করেছি এবং ভিডিও সেকশনে যারা এখনও পর্যন্ত দেখে উঠতে পারোনি একবার ভিজিট করো, দেখতে পাবে ওখানেই। আজই সকালে আপলোড দিয়েছি। এই তিনটি পত্রিকা নিয়ে আলোচনা করেছি, দেখিয়েছি কী কী সূচিপত্র রয়েছে। ভালো লাগবে, পত্রিকা প্রসঙ্গে এলো তাই দেখিয়ে দিলাম। নববর্ষ আসছে আর পত্রভারতী থেকে কোনো বিশেষ নিবেদন থাকবে না সেটা হয়ে ওঠে না। তো সেই জায়গা থেকে কিশোর ভারতীর আরও ভয় একশো এক এই নামে একটি গল্পের বই আসতে চলেছে। অবশ্যই ভয়ের বিষয়গুলো খুব ভালো যায় এবং একশো একটি ভূতের গল্প থাকবে বোঝাই যাচ্ছে। খুব ইন্টারেস্টিং টপিক এবং প্রচ্ছদও ভীষণই আকর্ষণীয়, মানে নিয়ন কালার একদম প্রস্ফুটিত হচ্ছে। তো যাই হোক, কিশোর ভারতীর এই নতুন যে বই সেটা সম্পাদনা করেছেন ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়। সূচিপত্র এখনও হাতে পাইনি, তবে হাতে পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন আরও একটা বই কিশোর ভারতীর মানে পত্রভারতীর প্রকাশ হতে চলেছে। মাইকেল মধুসূদন দত্ত এবং বিদ্যাসাগরের বন্ধুত্ব আপনাদের সকলেরই জানা রয়েছে, কারো কাছেই অবিদিত নয়। এবং বিদ্যাসাগর মহাশয় মাইকেল মধুসূদন দত্তকে বিপদে কিভাবে সাহায্য করেছিলেন বিদেশে থাকাকালীন অবস্থাতে সেটাও কিন্তু আপনারা জানেন। তো সেই সমস্ত নিয়েই রাজা ভট্টাচার্যের একটি বই প্রকাশ হতে চলেছে পত্রভারতী থেকে। অবশ্যই এই বইটিকে আমরা এগিয়ে রাখবো। দেখা যাক ভেতরে কন্টেন্ট কীরকম থাকবে, কয়েকদিনের মধ্যেই জানা যাবে। আসতে চলেছে নতুন একটি বই এবং দেখতেই পাচ্ছ তোমরা লেডি লাভডে ব্রুক সমগ্র দীপ্তজিৎ মিশ্রের এবং শব্দ প্রকাশন থেকে আসতে চলেছে এটা। তো অবশ্যই নারীশ্রেষ্ঠ প্রথম মহিলা গোয়েন্দাকে নিয়ে এই বইটি করা হচ্ছে, ক্যাথরিন লুইসা পার্কিস। তো তোমরা যারা ইন্টারেস্টেড বইটির প্রচ্ছদ দেখতে পাচ্ছ, কয়েকদিনের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে। শব্দ প্রকাশনের আরও একটি নিবেদন আসতে চলেছে খুব শীঘ্রই এবং জাহান্নামের সওদাগর নামে এই বইটিকে তোমরা শব্দ প্রকাশন থেকে প্রকাশ পেতে দেখবে পরিমার্জিত সংস্করণ রূপে। এবং আমার মনে হয় কাজল বাবুর এই লেখাটি যারা এই ভাইরাস, তারপরে করোনা পিরিয়ড এবং বেশ কিছু টেররিজম, এই সমস্ত বিষয়গুলোকে যারা রাখতে চাইছো পড়ার মধ্যে, তারা এই সংখ্যাটিকে বা এই বইটিকে দেখতে পারো। আশা রাখছি ভালোই হবে। শব্দ প্রকাশন থেকে এটি আসতে চলেছে খুব শীঘ্রই। কেমন লাগছে পর্বগুলো অবশ্যই নিচে কমেন্টে জানিও। আরও আপডেট রয়েছে, দেরি না করে চলো পরের আপডেটটাও দেখে নিই। শাশ্বত ধরের লেখা রায় রহস্য অর্ডার করলে পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে বইওয়ালা এক্সপ্রেসে এবং রায় বলতে সত্যজিৎ রায়ের কথা বলা হচ্ছে। তো অবশ্যই সত্যজিৎ রায় সম্পর্কে আরও যদি তোমরা জানতে চাও, পড়তে চাও বা ওনার আশেপাশে ঘোরাঘুরি করছে, মানে ওনাকে টপিক রেখে সমস্তটা রচিত হচ্ছে, এই ধরনের, এটাও কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয়, তো অবশ্যই দেখতে পারো। তোমরা চাইলে আমাকে মেসেজও করতে পারো বা কমেন্টও করতে পারো। আমি না হয় একটি রিভিউ প্রস্তুত করে দেবো, সেটাও আমার ইচ্ছা আছে, কারণ বইটিকে দেখে আমারও আকর্ষণ অবশ্যই তৈরি হচ্ছে। এবারে যাচ্ছি তোমাদের পছন্দের সেগমেন্ট ছাড়ের জায়গায়। অফারগুলো শুনতে তোমরা পছন্দ করো, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার আবেদন রইল। চলো এখানে একটু বলে দিই, স্মেল অফ বুকস থেকে চৈত্র ছাড়বেলা চলছে দোসরা এপ্রিল থেকে বারোই এপ্রিল পর্যন্ত পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে এবং দু হাজার টাকার বেশি অর্ডারের জন্য শিপিং আবার বিনামূল্যে রয়েছে। তো এই একটা ছাড় গেল। আরেকটি ছাড় রয়েছে বৈভাষিক থেকে। বৈভাষিকের ছাড়টাও তোমরা দেখতে পারো, দোসরা এপ্রিল থেকে বারোই এপ্রিল পর্যন্ত বৈভাষিকের বইতে বিশেষ ছাড় চলছে। ন্যূনতম ছাড় পঁচিশ শতাংশ, বারোশো টাকার ওপরে বই কিনলে তিরিশ শতাংশ ছাড় এবং ঠিকানাও দেওয়া রয়েছে। তো তোমরা অবশ্যই স্টক থাকা পর্যন্ত এখানে গিয়ে বিভিন্ন বইগুলোকে নিতে পারো, যোগাযোগও করে নিতে পারো প্রয়োজনে, কত টাকার কী ছাড় ইত্যাদি আরও ডিটেলে জানতে। নয় বছরে যেহেতু ওনারা পদার্পণ করলেন, তাই এই শেষ বিশেষ ছাড় দেওয়া হচ্ছে। পার্চমেন্ট থেকেও কিন্তু ছাড় দেওয়া হচ্ছে এবং এই ছাড়টিকেও তোমরা অ্যাভেল করতে পারো। দেখতেই পাচ্ছ যে পঁচিশ শতাংশ ছাড় প্রকাশিত সমস্ত বইতে থাকবে তিন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। নববর্ষকে ভালোবেসে এই বিশেষ ছাড়টা দেওয়া হচ্ছে। যোগাযোগ নাম্বার তো রয়েছে, তোমরা পার্চমেন্টেরও বেশ কিছু বই এই সুযোগে নিতে পারো। চলছে বইপাড়ায় বই উৎসব, তোমরা জানো স্কোয়ার স্কোয়ারে হচ্ছে এটা পয়লা থেকে সতেরো এপ্রিল পর্যন্ত। বসাক বুক স্টলও রয়েছে ওখানে। তো বসাক বুক স্টোরে ছত্রিশ নম্বর স্টলে তোমরা বই দেখতে পারো। আর যেটা জানাবার, প্রত্যেকটা সংস্থায় খোঁজ নিলাম পঁচিশ থেকে তিরিশ শতাংশ ছাড় দিচ্ছে এমনকি আনন্দ পাবলিশার্সও পঁচিশ শতাংশ ছাড় দিচ্ছে সমস্ত বইয়ে, এবং যে বই যদি একটু বেশি কেনাকাটা হয় এবং বইগুলো যদি একটু বেশি ড্যামেজ বা এরকম থাকে তাহলে কিছু ক্ষেত্রে আবার তিরিশ শতাংশ ছাড়ও দেওয়া হচ্ছে। তো কাজেই তোমরা যদি একটু ভালো করে ডিলটা করতে পারো বা বেশি সংখ্যক বই নিতে পারো তাহলে কিন্তু আনন্দের বইয়েতেও কিন্তু বড় ছাড় পাওয়ার সুযোগ রয়েছে। এই বিষয়টাও জানিয়ে দিলাম এই সুযোগে। আপডেট রয়েছে লিটিল ম্যাগাজিন মেলা নিয়েও। তো দেখতেই পাচ্ছ এখানে আপডেট সাহিত্য উৎসব ও লিটিল ম্যাগাজিন মেলা পাঁচ থেকে নয় এপ্রিল পর্যন্ত রবীন্দ্র সদন বাংলা একাডেমি প্রাঙ্গণে হচ্ছে। তো তোমরা পৌঁছে যেতে পারো অবশ্যই, এবং এটা একটি অথেন্টিক সরকারি একটি মেলা, কাজেই ওখানে খুব সুন্দরভাবে সজ্জিত দেখতে পাবে এবং আরামসে বই কিনে ঘুরে সবটাই মানে খুব সুন্দরভাবে সব কিছু করা হয় আর কি, আমি দেখেছি। তো অবশ্যই দেখতে পারো। এবার একটি বড় খবর দিই, রামায়ণ যারা পড়তে পছন্দ করো তাদের জন্য একটি বড় খবর, কারণ দেখতেই পাচ্ছ সঠিক বাল্মীকি রামায়ণ রাজশেখর বসুর সারানুবাদ, সেইটা দেখতে পাচ্ছ তোমরা বৈশাখে প্রকাশ হতে চলেছে এবং টিকা লিখেছেন রাজা ভট্টাচার্য। ধানসিঁড়ি থেকে আসতে চলেছে এটা। দাম সম্ভবত তিনশো টাকা, তবে এখনও পর্যন্ত প্রকাশ হলে আমি আর একটু ক্লিয়ার করে বলতে পারবো। পাঞ্চালিকা প্রকাশন থেকে নতুন বই আসতে চলেছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের পরকীয়া এবং অন্যান্য প্রসঙ্গ। তো তোমরা রাখাল দাস বন্দ্যোপাধ্যায়কে অবশ্যই জানো, মহেঞ্জোদারো আবিষ্কারের সঙ্গে এনার নাম ওতপ্রোতভাবে জড়িত। এনারই একটি কলম রয়েছে পরকীয়া এবং অন্যান্য প্রসঙ্গ। তো যাই হোক, পাঞ্চালিকা থেকে বইটির আজকের টিজারটা প্রকাশিত হয়েছে এরকম করে আসছে বলে। এখন দেখা যাক, আর একটু ডিটেল পেলে আমি একটু বিস্তারিত বলতে পারবো। তো তোমাদের আপডেটগুলো কীরকম লাগছে অবশ্যই জানাও। চলো আরও আপডেট রয়েছে দেখে নিই। কলকাতা শহরের প্রাচীন এবং বিভিন্ন জায়গাগুলো সম্পর্কে আমরা তো পড়তে পছন্দ করি। তো কলি কথা নামে একটি বই আসতে চলেছে কৌস্তভ মণি সেনগুপ্তের, খসড়া খাতা থেকে আসতে চলেছে এটা, বৈশাখ মাসে প্রকাশ হবে এটা। এই আপডেটটাও দিয়ে রাখলাম। কৃত্তিবাস সংখ্যার নতুন যে আপডেট এসেছে এবং দেখতে পাচ্ছ পয়লা এপ্রিলের যে কৃত্তিবাস সেটা কিন্তু প্রচ্ছদটা এখানে রয়েছে। মূলত চৈত্র মাসে যে চড়ক হয় এবং অন্যান্য প্রাচীন রীতিনীতি সেই সমস্ত নিয়ে আলোচনা রয়েছে, অবশ্যই প্রাসঙ্গিক টপিক, তো তোমরা দেখতে পারো। পঞ্চাশ টাকা দাম হয় এটার। যে কোনো বিপণী বা জেনারেলি রেল স্টেশন বা বাস স্ট্যান্ড এই সামনে যেগুলো ছোট ছোট প্রতিযোগিতামূলক বিভিন্ন পত্রপত্রিকা বিক্রি করা ছোটো ছোটো বিপণী থাকে সেগুলোতে বিভিন্ন পত্রপত্রিকা রাখা হয়, ওইখান থেকে কিন্তু সবটাই পেয়ে যাবে। অনেকে জিজ্ঞাসা করো, কলেজ স্ট্রিট তো পাবেই, এমনকি শিয়ালদা স্টেশনের ভেতরেও কিন্তু বেশ কিছু পত্রপত্রিকা বিক্রি হয় এমনি, সেখানেও পেয়ে যাবে। এছাড়াও তোমাদের আশেপাশের একটু নজর রাখলে আশা রাখছি পত্রিকাগুলো পেতে অসুবিধা হবে না। শুধুমাত্র এটাই নয়, কিশোর ভারতী, শুকতারা, আনন্দমেলা, সানন্দা, আনন্দলোক সবটাই কিন্তু পেয়ে যাবে।
নতুন একটি কলেবরে টাপুরদির গোয়েন্দা অভিযান আসতে চলেছে। সমজা দাসের দ্বীপ প্রকাশন থেকে বইটি প্রকাশ হতে চলেছে। যারা টাপুরদির গোয়েন্দাগিরি পড়েছ অবশ্যই জানাও কেমন লাগে। আমি কিন্তু পড়িনি, তবে সমজা দাসের লেখা কিন্তু আমি দু একটি পড়েছি, ওনার লেখা অনুগল্পও পড়েছি, আমার বেশ ভালো লেগেছে। তো অবশ্যই তোমরা জানাতে পারো আমাকে এটা সম্পর্কে। পার্ক স্ট্রিটে হোচিমিন সরণিতে তোমরা দেখতে পাবে পেন উৎসব চলছে, পেন মহোৎসব। তো চার পাঁচ ছয় এই তিনটে দিন কিন্তু রয়েছে পেন ফেস্টিভ্যাল। তো তোমরা ওখানে প্রচুর পুরনো পুরনো পেন এবং রেয়ার পেনগুলোকে দেখতে পাবে। এখানে এন্ট্রি ফি একদমই বিনামূল্যে। তো তোমরা চলে যাও আইসিসিআর এই জায়গাটাতে, এবং পার্ক স্ট্রিটের অ্যাড্রেসটাও দেওয়া রয়েছে নিচে দেখো। তো অবশ্যই পেন মহোৎসবে একটু সময় কাটিয়ে আসতেই পারো। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো এই ছিল আজকের আপডেট। চেষ্টা করলাম বিভিন্ন আপডেটগুলো আজকের একত্রিত করে তোমাদের সামনে প্রেজেন্ট করতে। পর্বটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর জানাই যে আজকে সকালে যে পত্রিকাগুলো সম্পর্কে আপডেট দিয়েছি সেটা অবশ্যই দেখো, নিচে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থাকলেও। নতুন ভিডিও খুব শীঘ্রই আসছে। ভিডিওগুলো কেমন লাগছে নিচে কমেন্টে অবশ্যই জানিও, একটু লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিলে তো খুব ভালো লাগবে। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বই পড়তে থেকো। ধন্যবাদ।